আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই কঠিন একটা টপিক নিয়ে, যেটা যদিও আমার ব্যাচে আমি পড়াইছি, কিন্তু আমি ভাবলাম যে অনেকেই আছে আমার কোর্সে এনরোল করতে পারেনি, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা থেকে বা এই টপিকটা থেকে বিগত প্রায় হচ্ছে কি আসছে, জাবিতে কোশ্চেন আসছে, কে জানে বলো এই বছর একটা যদি চলে আসে। আচ্ছা, সাথে আছে একদম আমাদের মাহমুদ হাসান ভাইয়া, ১ম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো কিভাবে এটা সহজে মনে রাখা যায়। এটা পড়ার আগে আমি বলি, সবসময় তুমি যখন সংখ্যা মান পড়বা, তুমি মাথায় রাখবে এরকম যখন রেঞ্জ থাকবে, আমরা সবসময় যে কোনো একটা পড়বো, যে কোনো কয়টা পড়বো, একটা সেট পড়বো। ইভেন সেটা হয় ছোট থেকে বড়োর দিকে যাব, না হয় বড় থেকে ছোটোর দিকে যাব, যেন আমার তাহলে তোমার জন্য যে কোনো সংখ্যা মান পড়া সহজ হবে। তাহলে ভাইয়া কি করছে, ভাইয়া তোমাদেরকে শুধু এই পাঁচটা পড়াবে, ইভেন ছোট থেকে বড় পড়াবে। আমি ইভেন সিরিয়ালটাও মিলাই নিছি, তোমার বই একটু উল্টাপাল্টা আছে, বাট আমি সিরিয়ালটাও মিলাই নিছি, তুমি তোমার বই সেম ভাবে সিরিয়ালটা মিলাই নিবা। আর জাস্ট ভাইয়া সে 2টা মিনিট টাইম দিবা, আশা করি তোমার এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখতে পারো, তাহলে কি হবে, যেদিন তুমি হচ্ছে ধরো পরীক্ষা দেওয়ার আগে একবার যদি দেখে যাও, তাহলে আর তোমার এটা নিয়ে প্রবলেম হবে না। তাহলে চলো শুরু করা যাক। ভাই একটা গল্প শোনাবে, গল্পটা ফিল করতে হবে, মনে হবে গল্পটা তোমার, ঠিক আছে? তাহলে চলো মনোযোগ দাও, এক তোমাকে বলতেছি মনোযোগ দাও। তাহলে ধরো তুমি বা তোমার ফ্যামিলি, তুমি যখন তোমার বয়স যখন 10, তোমার ফ্যামিলির কেউ তোমার খুব ক্লোজ একজন মারা গেছে, হইতে পারে তোমার দাদা দাদি, তোমার বাবা মা, যে কেউ, গল্প তো গল্পই তাই না, ধরো মারা গেছে। তাহলে 10 বছর বয়স, সে গ্যাস্ট্রিকের কারণে মারা গেছে। কিসের কারণ? গ্যাস্ট্রিকের কারণে। তখন তুমি পণ করছো, যেহেতু তোমার খুব ক্লোজ একজন মারা গেছে, তুমি পণ করছো আমি ডাক্তারই হবো। আমি কি হবো? ডাক্তার হবো, কারণ আমি আমার আপনজনের চিকিৎসা করতে পারি নাই বা আমি বুঝি নাই তখন। ওকে, ভালো কথা, যেই কাজ সেই তেমন, তুমি কি হয়েছে, ডাক্তার হয়ে গেছো। আচ্ছা, প্রথমত কথা, এখন অনেকের খারাপ লাগতে পারে যে ভাই আমি তো ডাক্তার হইতে পারিনি। তোর ভাই দুই দুইবার ডাক্তার হইতে পারেনি, দুই দুইবার ছেড়ে খেয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর তোমরা যারা হচ্ছে ফার্স্ট টাইমার, তাদের জন্য তো আরেকটা সুযোগ আছে। তাহলে চলো আমরা ট্রাই করি। আর যখন ভাববোই তখন একটু বড় চিন্তাই করি না, ডাক্তারই ভাবি না নিজেকে। আর যখন চিন্তাই করবো আমার গল্প কিন্তু তুমি চান্স পাবা, তাহলে চান্সই যেহেতু পাবো, কল্পনাতেই চান্স পাবো, ঢাকা মেডিকেলেই চান্স পাই, তাই না? কল্পনা সবসময় কি করতে হয়, বড় বড় দেখতে হয়। তাহলে 10 বছর বয়সে তুমি কি করলা, চান্স পাইছো, ঢাকা মেডিকেলে চান্স পাইছো, তুমি মেডিকেলে গেছো। যাওয়ার পরেই কি আমি পয়েন্ট কোনটা, তাহলে 10 বছর বয়সের পয়েন্ট গ্যাস্ট্রিকে মারা গেছে, এটা 1 নম্বর পয়েন্ট মাথায় রাখবো আমরা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ঢাকা মেডিকেলে যাওয়ার পর সবার আগে তোমার ছবি তুলছে, কারণ তোমার আইডি কার্ড বানাইতে হবে, তাই না? তাহলে সবার আগে ছবি তুলছে। তাহলে সেকেন্ড কাজ কি হলো, ফটো তুলছে। এরপর তুমি ড্রাগ নাও না কিনা এর জন্য বডি চেক আপ করা হয়, এটা সব মেডিকেলেই করে। তাহলে তুমি ড্রাগ নাও কিনা এর জন্য তোমাকে চেক আপ করতে পারতেছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ড্রাগের ব্যাপারটা। আমি তো জানি আমার স্টুডেন্ট সবাই ভদ্র, তোমার ভাইয়া ভদ্র, তোমরা তো ভদ্র হবাই, তাই না? তাহলে ড্রাগ তোমরা নাও, তার মানে ঘুরে আসছো, ওকে ওকে। এরপর তোমার আইডি কার্ড বানাবে, তারপরে পয়েন্ট কি, আইডি কার্ড। আর আইডি কার্ড এখন ডিজিটাল যুগ, এখন কি আগের মতো আইডি কার্ড শো করবে, এখন তো তুমি পাঞ্চ করবা। তাহলে কি করছে, এই আইডি কার্ডের ভিতরে একটা সেন্সর লাগাই দিয়েছে, আইডি কার্ডে সেন্সর লাগিয়েছে, এটাকে অপটিক্যাল সেন্সর বলতেছে। ক্লিয়ার এটা? আচ্ছা ওকে।
ভালো কথা, তোমার কাজ এখানে শেষ, তুমি এখন ঢাকা মেডিকেলে ঢুকবা। আচ্ছা, এই কাহিনীটা তোমার ভাইয়া যেহেতু করোনার সময়কাল ছিল, করোনার সময়কাল আমরা সবাই জানি, তখন আমরা যে কোনো শপিং মল বা বড় বড় মল বা যে কোনো জায়গায় গেলে কি থাকতো, একটা বুথ টাইপ থাকতো, যেটার মধ্যে দিয়ে গেলে একটু পানির ছিটা টাইপ পড়তো, যেটা জীবাণু নাশ করতো। তো ঢাকা মেডিকেল ডেফিনেটলি ওখানে এটা থাকবে। তুমি যখন ঢুকতেছ তখন এটার ভিতর দিয়ে গেছো, তাহলে তোমার জীবাণু নাশ হয়েছে। আবার ঢাকা মেডিকেল ঢোকার সময় কি হয়েছে, তোমার জীবাণু নাশ হয়েছে। Okay fine. এরপর ঢোকার সময় দারোয়ান তোমার দেখবে না তুমি ঢাকা মেডিকেল স্টুডেন্ট কিনা, তো তারা সব অ্যানালাইসিস করছে যে ঠিক আছে কিনা, এটাকে আমরা বলবো প্রোটিন অ্যানালাইসিস। তাহলে ঢোকার সময় কি করছে, সবকিছু অ্যানালাইসিস করছে। তোমার মেডিকেলে ঢুকে গেছো, তোমার 12 বছরের স্বপ্ন, এতদিনের পরিশ্রমের ফল। আমরা তো ছোটখাটো কিছু হলে ফেসবুকে পোস্ট করি, ছবি তুললাম, তুমি ছবি তুলবে না? তাহলে মেডিকেল ইমেজিং কি করবো আমরা, মেডিকেল ইমেজিং। মেডিকেল ইমেজিং হয়েছে 5 বছর পরে কি করবো তুমি? ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হয়ে বের হবা? কেউ কি আসো ইঞ্জিনিয়ার হয়ে বের হবা? না, আমরা সবাই ডাক্তার হয়ে বের হবো, তাহলে চিকিৎসক হয়ে বের হবো। ক্লিয়ার এটুকু? আচ্ছা ওকে, আবার একবার জাস্ট সামারি করি। 10 বছর বয়স, গ্যাস্ট্রিকের কারণে তোমার কেউ মারা গেছে, তুমি ডাক্তার হয়ে গেছো, মেডিকেলে ভর্তি হওয়ার সবার আগে তোমার ফটো তুলছে, তারপর তুমি ড্রাগ নেও কিনা এটা শনাক্তকরণ করছে। ওকে, এরপর আসছো, আসার পর দেখো সব ওকে, আসার পর তোমাকে একটা আইডি কার্ড দিয়েছে, আইডি কার্ডে অপটিক্যাল সেন্সর লাগিয়ে দিয়েছে। তুমি মেডিকেলে ঢোকার সময় তোমার জীবাণু নাশ করছে, এরপরে তোমার সবকিছু কি করছে, অ্যানালাইসিস করছে, I mean protein analysis. এরপর ঢোকার পর তুমি মেডিকেলের ছবি তুলছো, মেডিকেল ইমেজিং, আর 5 বছর পর তুমি চিকিৎসক হয়ে বের হয়েছো। তাহলে শেষ। জাস্ট এই পয়েন্টটা যদি মনে রাখো তাহলে তোমার এখানে ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখানে কি করবো, সিরিয়াল ক্রম অনুসারে পড়বো, আমরা বলছি এখানে ক্রম পড়বো আমরা। ওকে, দেখো ফার্স্ট হচ্ছে কি, ওই যে 10 বছর বয়স কি হয়েছে, গ্যাস্ট্রোএন্টারোলজি। জাস্ট গ্যাস্ট্রো মনে রাখো, তোমার পুরোটা তার আসবে না, তুমি দেখলেই বুঝতে পারবে। তাহলে 10 বছর বয়সে গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে তোমার কেউ মারা গেছে। ওকে ফাইন। 10-এর পরে কি 30, 10-এর পরে কি 30। তাহলে পারলে এই ক্রমটা একটু কয়েকবার পড়লেই হবে। আবার বলতেছি, তুমি ভাবতে পারো ভাই এত বড় গল্প মনে থাকবে, তুমি গল্প দিয়ে যদি একটু ধারাবাহিক কাছাকাছি যাইতে পারো তাইলে কিন্তু তুমি অ্যান্সার গুলো করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 10-এর পরে কি 30। তাহলে 30-এ এসে কি করছে, তোমার ছবি তুলছে। তাহলে 30-এ এসে ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি, পুরোটা দরকার নেই, তুমি ফটোই মনে রাখো, এনাফ, তুমি অ্যান্সার করতে পারবে। ওকে, 30-এর পরে হচ্ছে 200। আমরা কি বলছি, ড্রাগ শনাক্তকরণের ক্ষেত্রে গেছে, ছবি তোলার পর কি ড্রাগ শনাক্তকরণে পাঠাইছে। আচ্ছা, এই এত বড় একটা ছকে আমি যদি পুরো গল্প দিয়ে তোমাকে পড়াই তাহলে তোমার একটু ঝামেলা হতে পারে। এর জন্য আমি কয়েকটা পিক পয়েন্ট তোমাকে আলাদা করে দিব, যেন তুমি শুরুতেই কি করতে পারো, ওই জায়গায় যাইতে পারো, মাঝখানে যে কোনোটা আসলে, ঠিক আছে? আচ্ছা ওকে, যেমন তোমার তানভীর ভাই এবিসিডি পড়ানোর সময় বলছে আমরা T20 T20 এটা ফিক্স, তারপরে যে আমরা ছোটবেলা থেকে করে আসছি 10, তাই না, এরকম আর কি। তাহলে এখানে আমরা কিভাবে এটা ফিক্স করতে পারি, দেখো ড্রাগে দুইটা অক্ষর আছে, এখানেও দেখো মানে 200-তে দুই আছে এখানে, এখানে দেখো ড্রাগেও কি আছে দুইটা অক্ষর, তাহলে 200 ড্রাগ। আবার খেয়াল করে এখানে যে 400, এটাকে আমরা মনে রাখতে যে এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর, তাহলে ড্রাগ, ঠিক আছে? তাহলে এটাকে আমরা একটা স্ট্যান্ডার্ড ধরলাম, তাহলে আমরা এটা মনে রাখতে 200 দেখলে তুমি কি বুঝবা, এটা দুই অক্ষর দিয়ে কি আছে একটাই, সেটা হচ্ছে ড্রাগ। ওকে, এরপরে 200-র পরে 230, খেয়াল করো 10 30 200 230, ইভেন 230-এর দুইটা, তাহলে দেখো তোমার পাঁচটা কিন্তু অটোমুখস্থ হয়ে গেল। এখন হচ্ছে 230-এর পরে কি বলছে, আমরা ড্রাগ শনাক্ত করার পর তোমাকে একটা আইডি কার্ড দিবে। এই যে দেখো, তাহলে 230-এ কি আইডি কার্ড, 230-এ কি আইডি কার্ড।
এরপর আমি বলছি ওই আইডি কার্ডের মধ্যেই সেন্সর লাগাবে, তার মানে একই জিনিস, এর জন্য এটা হচ্ছে কি 230। এখন তো প্যাচ বাজতে পারে, ভাইয়া দুইটাই তো 230, আমি কেমন মনে রাখবো বলো? আগে তোমার কি আইডি কার্ড দিছে না, তাহলে আইডি কার্ড এটার মানটা একটু কম থাকবে, পরেরটা একটু বেশি থাকবে, শেষ। আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে অপটিক্যাল সেন্সর এটাও শেষ হয়ে গেল। আচ্ছা এরপরে আসো, 30-এর পরে সিরিয়াল কত হয়? 40, স্বাভাবিক ব্যাপার। এখন বলতে পারো ভাই এখানে মাঝখানে অন্য কিচ্ছু ঢুকবে না এখানে, ঠিক আছে? তাহলে 40, 40-এর ক্ষেত্রে আমরা কি মনে রাখি, ওই যে এরপরে কি করছো, সব কাজ সেখানে কলেজে ঢুকবা, যখন ঢুকতেছো কি জীবাণু নাশ করছে। আচ্ছা ওকে, তাহলে 40-এ যায় সেটা হচ্ছে জীবাণু নাশ, এটাকেও আমরা হচ্ছে মার্ক করলাম, এটাকেও আমরা কি করলাম, মার্ক করলাম। দেখো 4 আর 2 যোগ করলে 6 হয়, তাহলে জীবাণু নাশ 1 অক্ষর, 2 অক্ষর, 3 4 5 6, 6 অক্ষর, তাহলে 4 আর 2 মানে 240, সেটা কি জীবাণু নাশ। এইটা আমি বললাম কয়েকটা পিন পয়েন্ট আমি দেখাবো। এই যে এটা একটা জীবাণু নাশ, তুমি এটাকে মনে রাখতে পারো। জীবাণু নাশ করছো, দারোয়ান তোমার সবকিছু অ্যানালাইসিস করছে, এটা কি আমরা বলতেছি 40-এর পরে কত হয় 70, আবার কি বললাম 70, 70-এ যায় অ্যানালাইসিস, কি অ্যানালাইসিস, প্রোটিন অ্যানালাইসিস। তাহলে প্রোটিন অ্যানালাইসিস সেটা কত 70, প্রোটিন অ্যানালাইসিস কত হবে 70 হবে। ক্লিয়ার? আচ্ছা ওকে, কাজ শেষ। এরপর তুমি কি করছো, ঢুকে পড়ছো, ঢুকে যায় মেডিকেল ইমেজিং করছো, 70-এর পরে কত হয় 80, এর তো বেশি হবে না, তাহলে 80টাই মেডিকেল ইমেজিং, 80টা কি মেডিকেল ইমেজিং। আর সব সেই 300, কারণ আমরা ইউভি রেঞ্জ কত পড়ছি 10 থেকে 380 পর্যন্ত হয়, ঠিক না? তাহলে এই যে তারপর 300 থেকে 320 পর্যন্ত, যাই হোক তাহলে 300, তাহলে 300 হচ্ছে সব শেষে তোমার কি হয়েছে, তুমি চিকিৎসক হয়ে বের হয়েছো। এই যে চিকিৎসার ক্ষেত্রে লাইট থেরাপির ক্ষেত্রে ব্যবহার করা হয়। ঘোষার ক্ষেত্রে একটু মাথায় রাখবো আমরা, আমরা বলছিলাম অপটিক্যাল সেন্সরটা হাজারি স্যার বইয়ে দেওয়া 230, এখানে জাস্ট 200 দেওয়া আছে, তাহলে এটাও একটু মাথায় রাখলা, যদি কখনো এরকম না পাও তাহলে অবশ্যই অবশ্যই কি করবা, এটা একটু বিশেষ করে এই যে ওষুধের গুণগত মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটা ইউজ করা, জাস্ট একটু দেখে রাখলাম। আমার বিশ্বাস এখন আর তোমার ঝামেলা হওয়ার কথা না এটা নিয়ে। আচ্ছা এখন আমরা আরেকবার এটাকে পুরোটা একবার রিভিশন দিব, তার আগে আমরা কোশ্চেন গুলো দেখি চলো। আচ্ছা ওকে, তাহলে ও ঠিক এইভাবে আমাদের প্রত্যেকটা টপিক আমরা জাবি স্টার 5.0-তে পড়াই থাকি। এখানে ক্লাস নিচ্ছি আমরা তিন ভাই, আমি, তাহমিদ ভাই, জাবিতে দুই দুইবার টপ করছে, আমাদের দুইজনের টপ করানো কারিগর তোমার ভাই বস ডক্টর তানভীর আহমেদ ভাইয়া, ভাইয়ার ক্লাস একবার যে করুক সে ফ্যান হয়ে যাবে। আচ্ছা এখন বলতে পারো ভাই আপনাদের কোর্সে কেমন চান্স পায়? আমাদের জাবি স্টার 4.0 থেকে 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে করে দেখাতে পারবে না। আর আমাদের কোর্স ফি হচ্ছে কত, 999, 1999 টাকা। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দ্রুত এনরোল করতে পারো। চলো তাহলে কোশ্চেনগুলো একটু দেখি। বলছি কত তরঙ্গ দৈর্ঘ্যের ইউভি রশ্মি প্রোটিন বিশ্লেষণ বা প্রোটিন অ্যানালাইসিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়? কত? 22 টেস্টের কোশ্চেন। তোমরা পারবে না ভাই? কি বলছিল মনে আছে? ওই যে ডারওয়ান অ্যানালাইসিস করতেছিল, সেটা কত ছিল? 200, 200 কত? 270, 270। ভাই এটা মিলাই দিছিল ওই যে জীবাণু নাশ, কেন আমি মিলাই দিছি খেয়াল করো, এই যে 2 আর 4 যোগ করলে কত হয়েছে? 6, 6 দ্বারা জীবাণু নাশী 6 অক্ষর।
এই জীবাণু নাশ করার পরেই তো তুমি কই ঢুকছো, পরেই তুমি হচ্ছে তোমার অ্যানালিসিস করছে। তাহলে 40-এর পরেই আমাদের ডিরেক্ট অক্ষরটা কি ছিল? 70 ছিল। তাহলে আমি চোখ বন্ধ করে এভাবে পড়তে পারি। আচ্ছা ওকে, তারপর একটা আসো, আইডি শনাক্তকরণের জন্য কি করতে হবে? তাহলে আমরা কি পড়ছিলাম আগে? ড্রাগ, তাই না? ড্রাগের পরে তোমার আইডি বানাইছে, তাহলে ড্রাগের কি ছিল? দুই অক্ষর 200, তাহলে ড্রাগের পরেরটাই কি ছিল? 230। তাহলে 230, এখানে অপশনে 230 একটাই আছে, যদি অপশনে 230 দুইটা থাকতো সেক্ষেত্রে আমরা আগে আইডি বানাইছি, এরপর অপটিক্যাল সেন্সর বানাইছি। মনে আছে কিন্তু? আমার বিশ্বাস এর চেয়ে সহজভাবে তোমাকে কেউ পড়াইতে পারবে না। আমার গল্পটা একবার শুনলেই আশা করি তোমার হয়ে যাওয়ার কথা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আর যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে।